প্রাচ্যদেশের আকাশে দেখা গেছে এক বিরাট তারা। সেই তারাকেই অনুসরণ করে বেথলেহেমে এসছেন প্রাচ্যের তিনজন ঋষি। তাদের মুখেই যেন দৈববাণী শুনেছেন রাজা, রাজার রাজা আসছেন, যার প্রতিপত্তি, খ্যাতি ও যশ হবে তার শতগুণ। তারপর থেকেই রাজার গোটা রাজ্য জুড়ে হয়েছে খোঁজ খবর, রাজ্যের কোথায় জন্ম নিয়েছে সেই দিব্য নবজাতক। সেনাদের আদেশ দেওয়া আছে, খুঁজে পেলেই তাকে শেষ করে দাও। অতএব নিয়তি নির্দিষ্ট বাবা মায়ের দিন কাটছে আত্মরক্ষার জন্য এখানে ওখানে পালিয়ে, পাছে রাজা তাদের ধরে ফেলে, শেষ করে দেয় তাদের। কি ভাবছেন, এই গল্পের আঙ্গিক আপনার চেনা? দৈববাণীতে ভীত মহারাজ কংস এইভাবেই খুঁজে বেরিয়েছিলেন পালক পিতামাতা সহ শিশু কৃষ্ণকে। কিছুটা ঠিকই ধরেছেন, তবে এই গল্পের রাজা কংস নয়। এই গল্পের রাজা হলো জুডিয়া দেশের রাজা হেরড, এবং সেই দিব্য শিশুটি হলো যীশু খ্রিস্ট।
রাজা অগাস্টাস আদেশ দিয়েছেন গোটা রোম জুড়ে শুরু করতে হবে জনগণনা। নাগরিকদের ফিরতে হবে তাদের পৈতৃক ভিটে সপরিবারে। আদেশটি শুনেছেন জোসেফ এবং তার আসন্ন প্রসবা কুমারী বাগদত্তা মেরিও। তাই দুইজনে দীর্ঘ পথ অতিক্রম করে ফিরছেন জোসেফের পিতৃভূমি বেথলেহেম শহরে। কিছুদিন আগেই কুমারী মেরির সামনে অলৌকিকভাবে আবির্ভূত হন স্বর্গের দূত গ্যাব্রিয়েল। জানিয়ে দেন স্বয়ং পরম ব্রহ্ম পরমেশ্বরের অংশ আসছে তার গর্ভে, তিনি হবেন ঈশ্বরের সন্তানের মা। বাগদত্তা স্ত্রী মেরি বিবাহের বা সম্পর্কের আগেই সন্তান সম্ভবা জেনে বিচলিত হন জোসেফ। কিন্তু গ্যাব্রিয়েল তার সামনেও জানান ঈশ্বরের এই সিদ্ধান্তের কথা এবং ঘটনাচক্রে একই কথা দৈববাণীতে শোনেন অত্যাচারী রাজা হেরোডও।
দিন ক্রমশ এগিয়ে আসে। অতি কষ্টে ততদিনে মেরি এবং জোসেফ পৌঁছেছেন বেথলেহেমে। আশ্রয় নিয়েছেন একটি আস্তাবলে। নির্দিষ্ট দিনে ঘটল এক অলৌকিক ঘটনা। তখন শীতের এক ভয়ানক রাত্রি। প্রায় মাঝরাতে প্রাচ্যদেশের ঋষিগণ দেখলেন একটি বিরাট তারা উজ্জ্বল হয়ে আকাশে জ্বলছে। সেই তারা অনুসরণ করে সেই তিনজন ঋষি উপস্থিত হলেন বেথলেহেমে।
রাজা হেরোডের দরবারে উপস্থিত হলেন সেই ঋষির দল। কিন্তু তার কাছেও কোনো সদুত্তর না পেয়ে দেখলেন তারাটা গিয়ে মিশে গেল একটি পরিত্যক্ত আস্তাবলের ভিতরে। একই তারা দেখল আশেপাশের মেষ পালকের দলও। তারা সকলে দল বেঁধে উপস্থিত হয়ে দেখল সেই ছোট্ট আস্তাবল আলো করে কুমারী জননী মেরির কোলে শুয়ে আছে স্বয়ং ঈশ্বরের সন্তান। তার দিব্য জ্যোতির ছটায় চারিদিক যেন আলোকিত, উদ্ভাসিত হয়ে উঠেছে। চারিদিকে ভেড়া, গরু, ঘোড়ার দল তাকে ঘিরে রেখেছে অতন্দ্র পাহারায়, ঠিক যেন গোষ্ঠ পরিবৃত যশোদার কোলে ভগবান বালগোপাল। তারই মধ্যে সবাইকে মুগ্ধ করে শুয়ে আছেন রাজার রাজা, সেই রাজাধিরাজ যার ত্যাগ, যার দয়া, যার ক্ষমার কাহিনী হয়ে উঠবে অক্ষয়, যিনি এসেছেন রাজার মতো এবং বিদায়ও নেবেন রাজার মতোই। তার মাঝের জীবনটুকু হয়ে উঠবে ইতিহাস, হয়ে উঠবে প্রেম ধর্ম স্থাপনের এক অনন্য অধ্যায়।